দেখুন, গতকাল এবং আজ কেন বারবার এই প্যাটার্ন শব্দটা ব্যবহার করছি। দেখুন, আজ যদি তিনটে দেশের 3 বছরের তিনটে ফুটেজ আপনাদের সামনে রাখি, বিশ্বাস করুন মনে হবে যে ওটিটির একই কন্টেন্টের পরপর তিনটে সিজন দেখছেন। সেই দুর্নীতির অভিযোগ, সেই গণ অভ্যুত্থান, সেই ছাত্র যুবর উত্তাল আন্দোলন, নির্বিচারে সেই গুলি, সেই মৃত্যু, সেই কমন টার্গেট সংসদ ভবন, রাষ্ট্রপতি ভবন কিংবা প্রধানমন্ত্রী আবাস। এমনকি রাষ্ট্রপ্রধানের দেশ ছেড়ে পালানোটা অবধি কমন। বারবার ভারতের প্রতিবেশী দেশগুলোতে, অর্থাৎ এই উপমহাদেশে একই প্যাটার্ন কেন ফিরে ফিরে আসছে বলে আমার পরবর্তী বক্তা কর্নেল পৃথ্বীরঞ্জন দাসের মনে হয়?
ভারত মহাদেশের যে তিনটি দেশের কথা সুমনবাবু বললেন, আমি একটা একটা করে ছোট্ট ছোট্ট করেই বলবো, কারণ সারাদিন এটার উপর আলোচনা হয়েছে। আমি ব্রিগেডিয়ার ঘোষ স্যারের বক্তব্য যেখানে শেষ হয়েছে সেখান থেকে শুরু করব, কিন্তু তার আগে আমি একটা ছোট্ট কথা বলতে চাই। আমরা যদি মনে করি টিভিতে যখন আমরা এইসব ডিস্টারবেন্সগুলি দেখছি, ঢাকাতে বলুন, কলম্বোতে বলুন বা কাঠমান্ডুতে বলুন, একটা জিনিস আমরা কিন্তু কমন দেখছি, রাস্তাঘাট চকচকে, ইনফ্রাস্ট্রাকচার ভালো, লোক বিক্ষুব্ধ, জীবিকা নেই, হাতে পয়সা নেই, চাকরি নেই, সবাই রাস্তায় নেমে পড়েছে এবং সরকারের প্রতি পুরো অনাস্থা, প্রচলিত সরকারের বিরুদ্ধে সরাসরি আক্রমণ, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে পার্লামেন্টে। শ্রীলঙ্কা থেকে শুরু করছি, যে বিজয়রত্নে যাকে আনা হলো সবাইকে বুঝিয়ে সুঝিয়ে যে সে সমস্ত অর্থনীতিটাকে ঠিক করবে একজন সাকসেসফুল প্রাইম মিনিস্টার হিসেবে, ভারত তাকে সমস্ত সাহায্য করার পরে এই 3 বছরের মাথায় যখন শ্রীলঙ্কা মোটামুটি একটি আর্থিক অবস্থায় ফিরেছে, ভোটে হেরে চলে গেল, একজন মাওবাদী প্রাইম মিনিস্টার আসলেন এবং তিনি ভারতের সাথে সহযোগিতা করছেন। আমি আসুন বাংলাদেশে একই ব্যাপার, ইউনূস সরকার, ইউনূস প্রশাসন বসে আছে, এখন সামনের ইলেকশনে কি হয় সেটা দেখার জিনিস। তৃতীয় যেটা আমরা এখন নেপালে দেখছি, নেপালের জনসাধারণ, নেপাল হচ্ছে এই দক্ষিণ এশিয়ার একটি মাত্র দেশ যেটা হিন্দু দেশ, বাকি পাকিস্তান ছিল মুসলিম দেশ, ভারত ছিল ধর্মনিরপেক্ষ বা আছে গণতান্ত্রিক দেশ।
না, এখন কিন্তু নেপাল হিন্দু রাষ্ট্র হিসেবে নয়, প্রচণ্ড আসার পর থেকে সেই হ্যাঁ ধর্মনিরপেক্ষ, হ্যাঁ হ্যাঁ একদম ছিল।
এখন হিন্দুর অনেক, আমি ছিল বললাম না, ছিল, কিন্তু পরবর্তীকালে যখন তার আর্থসামাজিক উন্নয়ন ততটা উন্নতি হয়নি, জনতা বিক্ষুব্ধ হলো, প্রচণ্ড নেতৃত্বে মাওবাদী সিভিল ওয়ার হলো, পাওয়ারে আসলো, যেসব প্রতিজ্ঞা করেছিল পারেনি এবং যেসব গণতান্ত্রিক পরিকাঠামো তৈরি করার চেষ্টা করেছিল সেটা সফল হয়নি। মানুষ রাস্তায় বিক্ষুব্ধ হয়ে কিছু মাস আগের থেকে শুরু করেছিল যে রাজতন্ত্র ফিরে যেতে চায়, এবং তার মধ্যেই যখন ওদের যে কারণ নেপালি মানুষকে বুঝতে হবে, আমাদের এখানে এজিটেশন হয় এত বড় বড় অন্যায়ের বিরুদ্ধে আমরা রাস্তায় নামি মোমবাতি নিয়ে, ওরা এইসবে বিশ্বাস করে না। সহজ সরল সাহসী দুর্ধর্ষ, এবং এদের ব্যাটেল ক্রাই হচ্ছে আও নেপালি, আর্মিতে যখন এরা শত্রুভূমি অ্যাটাক করে আও গোর্খালি। তো সেই নেপালি জাত যখন দেখলো যে তাদের গ্রিভান্সটা জানাবার মতো অবকাশ নেই, আস্তে আস্তে সেগুলি বন্ধ করে দিচ্ছে, তারা রাস্তায় নামলো। আজকে যে কি হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। এখন নেপালের যা অবস্থা, একমাত্র যেটা নেপালের ইতিহাসে কখনো হয়নি, সামরিক শাসনের দিকে যাচ্ছে। তবে আমার বিশ্বাস নেপালের সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর দ্বারা ট্রেন্ড, ভারতীয় সেনার সংস্কৃতি ওদের মধ্যে রয়েছে। তারা যদি দায়িত্বে আসেও গণতান্ত্রিক অবস্থায় নেপালের শাসন অবস্থাকে ফিরিয়ে আনবে নেপালের জনসাধারণ যেভাবে চাইবে। আমি আরেকটা ছোট্ট জিনিস আমি বলতে চাই, ভারতের যে অ্যাকশন, যে মলদ্বীপের ক্ষেত্রে একটা ছোট্ট দ্বীপ, সেখানেও ভারত কোনো রকম ইন্টারফেয়ার করেনি। মলদ্বীপের এরা শাসনকর্তা চীনের কাছে দু তিনবার পালা দৌড়ে গেল, চীন থেকে পর্যটক আসলো, ভারতীয় পর্যটক গেল না। এখন সেই মলদ্বীপ ভারতের সঙ্গে স্ট্র্যাটেজিক পার্টনার হয়েছে। নেপালেরও তাই হয়েছিল, যখন গণতন্ত্রের মাধ্যমে ওরা চীনের কাছে গিয়েছিল, সে প্রচণ্ড অসুখ বা কেপি ওলি হোক বা যে দেওরা, যে দেউবা যে গভর্নমেন্ট, হ্যাঁ শের বাহাদুর দেউবা যে নেপালি কংগ্রেসের, তারা যেমন নিজেদের মধ্যে সামঞ্জস্য করে শাসন চালাচ্ছিল, চীনের থেকেও সেরকম ওরা সাহায্য পায়নি। এখন ওরা বুঝেছে ভারত ছাড়া তাদের উপায় নেই। ভারত এই সুযোগটা ঠিক মতো কাজে লাগাবে এবং ম্যাচিওরভাবে হ্যান্ডেল করবে।
একদম, আমি ভারতের পার্টে আলাদা করে পরে আসবো। আমি একবার ব্রিগেডিয়ার ঘোষের কাছে যাব যে একটা কর্নেল দাস একটা কথা বললেন, এটা তো ঠিক যে ইনফ্রাস্ট্রাকচার বা লজিস্টিক্যাল সাপোর্ট, শ্রীলঙ্কায় যখন এই অভ্যুত্থান হয়েছিল তার কয়েক মাসের মধ্যে দুবার আমার যাওয়ার সুযোগ হয়েছিল, সেটা নিয়ে মানে বিদেশি অর্থে কিন্তু কোনো ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কোনো কথা হবে না, সেখানে সমস্যা নয়। কমন ফ্যাক্টর যেটা আমরা বাংলাদেশে দেখেছি এবং আজকে নেপালে দেখছি ব্রিগেডিয়ার ঘোষ, সেটা হচ্ছে যে এই দেশের মানুষ, দেশের যুব সমাজের হাতে কাজ নেই, অর্থ নেই, পাশাপাশি নেতা মন্ত্রীদের ছেলেরা প্রত্যেকে বিদেশে, যে জন্য এই আন্দোলনে নেপালে দেখবেন স্লোগানটাই হচ্ছে নেপোকিড। অন্যদিকে বাংলাদেশে কোটার বিরুদ্ধে কিন্তু এই শেষ গণ অভ্যুত্থানটার সূত্রপাত হয়েছিল কোটা আন্দোলন থেকে। এইখানে কিন্তু একটা কমন ফ্যাক্টর আছে।
নিশ্চয়ই আছে, সরি, নিশ্চয়ই আছে। কারণ আজকে যদি আমাদের যদি ওদের সঙ্গে রিলেশনশিপটা দেখেন, অত্যন্ত ভালো একটা relationship over a period of time sour হয়ে গিয়েছিল।
That was basically due to insinuation by Chinese interference.
ঠিক,
China salami slicing যেমন জমি নিয়ে করে, তেমনি ওরা পলিটিক্যালিও সালামি স্লাইসিং করে। ওরা ছুঁচ হয়ে ঢোকে, ফাল হয়ে বেরোয়। এবং আস্তে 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 সেই 1950 সাল থেকে আপনি যদি 2015 সাল অবধি ফলো করেন চাইনিজ অগ্রগতি in this one in Nepal, তাহলে দেখবেন এগুলো সমস্ত কিছু হয়েছে।
একদম
আমরা বোধহয় এর মাঝখানে কিছু বোধহয় we took them for granted. দেখুন, বাকি সব কটা দেশের সঙ্গে আমাদের পারমিট আছে, পাসপোর্ট আছে, ভিসা আছে, ইত্যাদি ইত্যাদি। ভুটানের সঙ্গে অত স্টক সঙ্গে না থাকলে পরেও আছে, কিন্তু নেপালের সঙ্গে কিন্তু আমাদের কিচ্ছু নেই। Practically it is open end and 1751 kilometre border ওদের সঙ্গে আমাদের। ইনস্পাইট অফ that আমরা ওদেরকে আসা যাওয়া আমাদের কিচ্ছু নেই। আমরা জানি that is ISI এর একটা বলতে পারেন ডেপুটি হেডকোয়ার্টার্স হচ্ছে কাঠমান্ডু,
নেপাল, কাঠমান্ডু।
একদম
যেখান থেকে ইন্ডাকশন এবং ডি ইন্ডাকশন টেররিস্টদের হয়। এই সমস্ত জানা সত্ত্বেও আমরা somehow we had held them little loosely.
ঠিক,
আমরা ওদেরকে ঠিক করে নার্চার করিনি এবং তার মাঝখানে যেগুলো অনেক কিছু আমরা হয়তো করেছি যেটা ওদের সেন্টিমেন্টকে হার্ট করেছে কিছুটা, তার মধ্যে একটা আমি বলবো আর্মির তরফ থেকে, সেটা হচ্ছে অগ্নিপথ স্কিমটা। ওদের যে 4000 কোটি টাকার, to be very precise, 4,000 crores after OROP is the pension bill of Indian government to Nepal every year.
একদম
আর সেই টাকাটা ওরা এক কথায় বন্ধ করে দিয়েছে, মানে টাকাটা বন্ধ করেনি, ওরা রিক্রুটমেন্ট টু ইন্ডিয়ান আর্মি বন্ধ করে দিচ্ছে because of the, এই যে সেন্টিমেন্টগুলো হিট হয়েছে তার ফলে একটু ডাইভার্সিটি হয়।
একদম ঠিক, একদম। এবং ভারতবর্ষের বাইরে একমাত্র নেপালে একেবারে ইন্টারভিউ এবং টেস্টের মাধ্যমে সেখান থেকে আমাদের সেনাবাহিনীর আর আলাদা রেজিমেন্টের জওয়ানরা আসতেন।